এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষার যে রুটিনটি ছিল সেটি আজকে পরিবর্তন করা হয়েছে। প্রথম দিকে 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের একটি রুটিন প্রকাশ হয়েছিল। পরবর্তীতে আজকে এই যে এখানে তারিখ দেওয়া আছে 19/2/2025 তারিখে এটি পরিবর্তন করা হয়েছে এবং এটি 2025 সালের উচ্চ মাধ্যমিক এইচএসসি পরীক্ষার সময়সূচি বিবেচনা করেছে। আর বোর্ড কর্তৃপক্ষ চাইলেই তারা আবারও পরিবর্তন করতে পারে, ঠিক আছে, ওদের যেটা বিষয়। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এই রুটিনটি প্রকাশ হয়েছে, এই রুটিনটি যদি কারো লাগে তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তোমরা জাস্ট আমাকে নক দিলে আমি এটি তোমাদেরকে দিয়ে দেবো। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, ব্যবহারিক, তারপরে কিভাবে পরিবর্তন হয়েছে, কোন জায়গায় কী হয়েছে, সবগুলোই দেখতে পারবে এটিতে। তো আমি দেখাচ্ছি, এটি পড়ে শোনাচ্ছি। সকলের সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা 2025 নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। এবার আমি পরবর্তীতে চলে যাই। এখানে লিখে আছে যে বিশেষ দ্রষ্টব্য, 24/7/2025 তারিখে অনুষ্ঠিতব্য প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্রের পরীক্ষা পরীক্ষার্থীরা নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ উক্ত তারিখ সকাল 9টায় মূল কেন্দ্র হতে প্রশ্নপত্র সংগ্রহ করে পরীক্ষা অংশগ্রহণ করবেন। উইং শিটে পরীক্ষা গ্রহণ করতে হবে, তবে প্রবেশপত্রে উল্লেখিত কেন্দ্রে কোড, শিরোনামপত্রে এবং যাবতীয় কলেজপত্রে ব্যবহার করতে হবে। আর ব্যবহারিক প্রশ্ন এই যে 11/8/2025 হতে 21/8/2025 পর্যন্ত উল্লেখিত মধ্যে অবশ্যই সম্পূর্ণ করতে হবে। 24/8/2025 তারিখের মধ্যে ব্যবহারিক নাম্বার অনলাইন এন্ট্রি সম্পূর্ণ করে ভারপ্রাপ্ত কর্মকর্তা তার প্রতিনিধিকে হাতে হাতে ব্যবহারের উত্তরপত্র, স্মারকলিপি, অন্যান্য কাগজপত্রাদি এখানে রোল নাম্বার ক্রমানুসারে সাজিয়ে অত্র বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক নির্দেশনা অনুযায়ী জমা দিতে হবে। মন্তব্য: পরীক্ষার্থী নিজ দায়িত্বে পরীক্ষায় তারিখ, সময় ও স্থান নিজ নিজ কেন্দ্রে ভারপ্রাপ্ত কর্মকর্তা অধ্যক্ষের নিকট হতে জেনে নেবে। এখানে তো তোমরা জানো ওএমআর শিট কত মার্কের নাম্বার এখানে বলা আছে যে 30 নম্বরের বহু নির্বাচী এমসিকিউ পরীক্ষা 30 মিনিট এবং 70 নম্বরের সৃজনশীল সিকিউ পরীক্ষার ক্ষেত্রে 2 ঘন্টা 30 মিনিট দেখাবে। এগুলা এই নির্দেশিকাগুলো সব পড়বে। যদি কারো লাগে অবশ্যই আমাকে জানাবে, আমি তোমাদেরকে এই শিটগুলো দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে আজকে এই পর্যন্ত, এবং নতুন নতুন গুরুত্বপূর্ণ এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে।